আচ্ছা, এই পীরজাদা কাশেম সিদ্দিকী তিনি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে ফটোশ্যুট করেছেন, এই যে মানে যে ফটোটা সম্প্রতি আজকালের মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখা দিয়েছে, এটা তিনি কি উদ্দেশ্যে করেছেন, কেন করেছেন? একবার লজ্জা করলো না? যে মাননীয় মুখ্যমন্ত্রী তোমার ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য ওয়াকাফ আইনের বিরোধিতা করার কোনো একটা স্পিচ দিলেন না একুশে জুলাইয়ের মঞ্চ থেকে, সেই মাননীয়ার কাছে তুমি আবার গিয়ে ফটোশ্যুট করে তুমি কি বোঝাতে চাইছো জনগণকে? তুমি কি মেসেজ দিতে চাইছো, কি বার্তা দিচ্ছ? তুমি জাতির খেদমত করবে, জাতির কাজ করবে রাজনীতির প্ল্যাটফর্মে গিয়ে? কোনোদিন নয়। তো তখন পীরজাদা কাশেম সিদ্দিকী সেই বিশেষ যন্ত্রঘর থেকে ঘুরে আসার পরে, অর্থাৎ নবান্ন থেকে ঘুরে আসার পরে তিনি সম্পূর্ণ উল্টো কথা বলতে শুরু করলেন। আনিস খানের পিতার সম্পর্কে বললেন, সন্তান মারা গেছে তার জন্য এত মিডিয়ার সামনে এত কথা বলার কি আছে, বা এত শোক পালন করার কি আছে, বা এইরকম ধরনের মানে কথা তিনি বলে ফেললেন। তো তিনি এক জায়গায় গিয়ে বলে ফেললেন, সম্ভবত ভাঙড়ে গিয়ে বললেন যে না, আমি তো আমার ভাইয়ের দিকেই থাকবো আগে, আমি তো আমার ভাইয়ের পার্টিতেই আগে দাঁড়াবো, আমার ভাইকে তো আমি আগে প্রাধান্য দেব। কিন্তু তার এখানেও তার মস্ত বড় একটা পরিবর্তন দেখা গেল। আসলে ইনি মুহূর্তের মধ্যে রূপ চেঞ্জ করতে পারেন, ওই জন্য তিনি বুঝতে পারছেন না কি করবেন। মানে টুপিটা এখনও মাথায় পরে থাকবেন না খুলে ফেলবেন। ভাবলেন যে একেবারে খুলেই ফেলি, তাহলে বোধহয় আমার বেনিফিটটা ভালো করে পাবো, তা নাহলে আমাকে তো শুধু সম্পাদক, রাজ্য সম্পাদক করে দেওয়া হয়েছে বটে, কিন্তু আমাকে তো কোথাও ডাকা হচ্ছে না, বা সেরকম কোনো পদ দেওয়া হচ্ছে না, বা যে বিশেষ সমাদর করা হয় বা যার পিছনে হাজার হাজার ছেলেরা ঘুরবে, পুলিশ ঘুরবে, বা সাংগঠনিক বিভিন্ন বেনিফিট তাকে দেওয়া হবে, সেসব কিছু ভালো করে দেওয়া হচ্ছে না। তো তিনি ভাবলেন যে কি করে এগুলো পাবো, টুপিটা খুলে ফেললেন। টুপি খুলে তেমন কোনো সমাদর পাচ্ছেন না, এবং মানে তিনি মর্মে মর্মে বুঝতে পারছেন যে তাকে যে একটা বড় পদ দেওয়া হয়েছে, আসলে ওই উড়োখই গোবিন্দই নম, এরকম ধরনের খানিকটা বলা যায়। বিশাল বড় পদ, নামে কাজে কিচ্ছু নেই। পীরজাদা কাশেম সিদ্দিকী যখন টুপি খুলে ফেললেন, তিনি আবার ভাবছেন যে এই তো টুপি খুলে আমি একেবারে পুরোপুরি তৃনমূল কংগ্রেসের একজন নেতা বা একজন লিডার হয়ে গেছি, বা আমাকে এবারে বিরাট একটা বড় পদ দেওয়া হবে। তো সামনে একুশে জুলাই চলে আসলো, তৃনমূল কংগ্রেসের একটা বড় সভা। তো পীরজাদা কাশেম সিদ্দিকী ভাবছেন যে আমি ইতিমধ্যেই যা টুপি খুলে বিভিন্ন জায়গায় ফটোশ্যুট করেছি, তাতে আমাকে একুশে জুলাইয়ের মঞ্চে ভালো একটা চেয়ার তো আমাকে দেওয়া হবেই হবে, এবং আমাকে বক্তব্য রাখারও সুযোগ দেওয়া হবে। আমার এতদিনের আশা এবার পূরণ হতে চলেছে। আসসালামু আলাইকুম, স্বাগতম টপিক তরঙ্গে, আমি মুস্তাফিজুর রহমান। আজ আমাদের টপিক হলো পীরজাদা কাশেম সিদ্দিকীর রাজনৈতিক তরজা।
পীরজাদা কাশেম সিদ্দিকীর রাজনৈতিক তরজা নিয়ে আলোচনা করার শুরুতে আমরা একটু পিছনে ফিরে যাব। সাল দু হাজার বাইশ আঠেরোই ফেব্রুয়ারি এই রাজ্যের কলকাতা আলিয়া বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র আনিস খান হত্যা হয়। তো আনিস খানের হত্যার খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুব দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ আনিস খানের বাড়িতে গিয়ে জড়ো হতে শুরু করে। মানুষের মাঝে ক্ষোভের আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করলো। ঠিক সেই মুহূর্তে জনগণের সামনে সেই ক্ষোভকে আন্দোলনে রূপান্তরিত করার জন্য একটা মুখ উঠে আসলো, তার নাম পীরজাদা কাশেম সিদ্দিকী। পীরজাদা কাশেম সিদ্দিকী জনগণের মাঝে উত্তেজক ভাষণ দিতে শুরু করলেন। দোষীদের উপযুক্ত শাস্তির বিচার চেয়ে এই রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকম বক্তব্য দিতে শুরু করলেন। এইভাবে তিনি প্রতিদিন জনগণের ক্ষোভকে যখন আরও বাড়িয়ে দিচ্ছেন, তখন কিছুদিনের মধ্যে পীরজাদা কাশেম সিদ্দিকীকে নবান্ন থেকে ডাকা হয়। প্রসঙ্গক্রমে এখানে একটা কথা মনে পড়ে যায়, সেটা হলো সত্যজিৎ রায়ের একটা বিখ্যাত সিনেমা আছে, সেটা হচ্ছে হীরক রাজার দেশে। তো হীরক রাজার দেশের সিনেমার একটা খুব গুরুত্বপূর্ণ একটা দৃশ্য দেখানো হয়েছে, সেটা হচ্ছে হীরক রাজার দেশে যে স্বৈরাচারী রাজা রয়েছে সে তার প্রজাদের উপরে অনেক রকম অত্যাচার চালায় এবং সেই রাজার অত্যাচারের শিকার হয়ে যে সমস্ত প্রজারা রাজার দরবারে উপস্থিত হয়ে বিভিন্ন অভাব অভিযোগ জানাতো বা প্রতিবাদ করতে চাইতো বা রাজার অপশাসনের বিরোধিতা করত, তাদেরকে রাজা একটা বিশেষ যন্ত্রঘরে ঢুকিয়ে দিতেন। বাইরে বেরিয়ে এসে তারা সম্পূর্ণ উল্টো কথা বলতে শুরু করত, অর্থাৎ তারা রাজার গুণগান গাইতে শুরু করত। তো সিনেমার সেই প্রতীকী দৃশ্যটা আমরা বাস্তব জগতে পীরজাদা কাশেম সিদ্দিকীর মাধ্যমে দেখতে পেয়েছি। পীরজাদা কাশেম সিদ্দিকী যখন আনিস খান হত্যা হয়েছে বলে আনিস খানের প্রতি তার দরদ উতলে উঠেছে, আনিস খানের পরিবারের জন্য, আনিস খানের বৃদ্ধ পিতার জন্য তার দরদ উতলে উঠেছে, সেই কারণে তিনি জনগণের ক্ষোভকে আন্দোলনে রূপান্তরিত করে গরম গরম ভাষণ দিয়েছেন। কিছুদিনের মধ্যে যখন তার ডাক পড়ে গেল নবান্নে, তো তখন পীরজাদা কাশেম সিদ্দিকী সেই বিশেষ যন্ত্রঘর থেকে ঘুরে আসার পরে, অর্থাৎ নবান্ন থেকে ঘুরে আসার পরে তিনি সম্পূর্ণ উল্টো কথা বলতে শুরু করলেন। আনিস খানের পিতার সম্পর্কে বললেন, সন্তান মারা গেছে তার জন্য এত মিডিয়ার সামনে এত কথা বলার কি আছে, বা এত শোক পালন করার কি আছে, বা এইরকম ধরনের মানে কথা তিনি বলে ফেললেন। অথচ পীরজাদা কাশেম সিদ্দিকী একজন বাইরের মানুষ, তিনি আনিস খানের হত্যার জন্য আন্দোলন করতে পারেন বা গরম ভাষণ দিতে পারেন, সেটা সমস্যা নেই, কিন্তু যে পিতার সন্তান হত্যা হয়েছে সেই পিতা শোক প্রকাশ করলে সেটা অন্যায় হয়ে যাচ্ছে। তো আনিস খানের হয়ে প্রতিবাদ করায় যে পীরজাদা কাশেম সিদ্দিকীকে জনগণ প্রথমে জনদরদি একজন পীরজাদা বা একজন নেতা হিসাবে দেখতে শুরু করেছিল, এই ঘটনার পরপরেই জনগণ সেই সময় বুঝে নিয়েছিল যে এই পীরজাদা কোনো আনিস খানের দরদ দেখানোর জন্য বা জনদরদি হয়ে তিনি ভাষণ দিতে আসেননি বা আন্দোলন করেননি, তিনি মূলত একটা পদ বা একটা গদি খুঁজতে চেয়েছেন। এখানে একটা কথা বলে রাখা দরকার বলে মনে করছি, সেই সময়ে যখনই নবান্ন থেকে ঘুরে এসে এই বক্তব্য পীরজাদা কাশেম সিদ্দিকী দিয়েছিলেন, আনিস খানের পিতার বিরুদ্ধেও কথা বলেছিলেন, তখনই সম্ভবত আমি যদি ভুল না করে থাকি বসিরহাটের প্রাক্তন রাইটার্স বিল্ডিংয়ের একজন কর্মকর্তা মোল্লা রজব আলী সাহেব, তিনি ফেসবুকে লাইভ দিয়ে পীরজাদা কাশেম সিদ্দিকীর বিরুদ্ধে চরম প্রতিবাদ করেছিলেন। আমরা সে সময় দেখেছিলাম এবং সাধুবাদ জানিয়েছিলাম তাকে। পীরজাদা কাশেম সিদ্দিকী যে নিছক একজন সরকারি হুজুর হতে চেয়েছেন সেটা সেই সময় সবাই প্রায় বুঝে গিয়েছিল। তো কিছুদিন পীরজাদা কাশেম সিদ্দিকী হয়তো মনে করছিলেন সেই সময় যে আমি সেই জায়গাটা অর্জন করে ফেলেছি, আমাকে নবান্ন থেকে ডাকা হয়েছে মানে আমি সেই জায়গা আমাকে দেওয়া হয়েছে, সেই পদ আমি পেয়ে গেছি, বা আমাকে সরকার এইবারে বা শাসক গোষ্ঠী আমাকে সেই রকম গুরুত্ব দেবে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই যখন সরকার যখন পীরজাদা কাশেম সিদ্দিকীকে আর কোনো গুরুত্ব দিচ্ছে না, তখন পীরজাদা কাশেম সিদ্দিকী বুঝে ফেললেন যে আমাকে তো সেই গুরুত্ব দেওয়া হলো না, আমি যেটা ভেবেছিলাম যে আমি খুব ভালোভাবে একটা বেশ ব্রোকারি করার একটা জায়গা পেয়ে গেছি, কিন্তু আমাকে তো সেই ব্রোকারও ব্রোকারের জায়গা দেওয়া হলো না। পীরজাদা কাশেম সিদ্দিকীকে কেনই বা পদ দেওয়া হবে? শাসক গোষ্ঠী যখন দেখলেন যে বান্দাকে একবার শুধুমাত্র ডেকেছি তাতেই এতটা পরিবর্তন, সুতরাং তার মধ্যে ব্যক্তিত্ব নেই, তাকে এত গুরুত্ব দেওয়ার কিছুই নেই। তো কয়েকদিন যেতে না যেতেই যখন পীরজাদা কাশেম সিদ্দিকী বুঝতে পারলেন যে তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না বা তাকে তার কোনো একজন চাচার মতো কোনো পদ বা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে মনে করা হচ্ছে না বা তাকে সেই বেনিফিট দেওয়া হচ্ছে না, তখন তিনি পীরজাদা কাশেম সিদ্দিকী কিছুদিন যেতে না যেতেই আবার সম্পূর্ণ একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে বিপরীত মুখে ঘুরে গিয়ে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে, ধর্মসভায় বক্তব্যে এবং বিভিন্ন আন্দোলনের জায়গায় গিয়ে তিনি একেবারে রাজ্য সরকারের বিরুদ্ধে আবার বলতে শুরু করলেন। এবং তার বংশেরই দুজন চাচাতো ভাই একটা শাসক গোষ্ঠী বিরোধী একটা পার্টি তৈরি করেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেই পার্টির হয়ে কথা বলতে শুরু করলেন। মোটামুটি তার ইচ্ছাটা হচ্ছে যে হয় আমাকে শাসক দল গুরুত্ব সহকারে আমাকে সেই বেনিফিট দেবে, সেই ব্রোকারি করার মতো আমাকে স্থান দেবে আমার একজন চাচার মতো, সেই বেনিফিট পাওয়ার জন্য আমাকে হয় শাসক দলের ব্রোকারি করতে হবে অথবা আমার চাচাতো ভাইদের সঙ্গে মিলেমিশে যদি আমি থাকি তাহলেও আমার একটা বড় জায়গা তৈরি হবে। এটা ছিল তার মূল উদ্দেশ্য।
যার কারণে তিনি বিরোধিতা করতে শুরু করলেন। তো সরকার বা শাসক গোষ্ঠী যখন আবার দেখল যে পীরজাদা কাশেম সিদ্দিকী লেড়ো বিস্কুট খাওয়া একজন হুজুর, তো লেড়ো বিস্কুট দিলেই সে আবার ঠান্ডা হয়ে যাবে, তখন ফুরফুরা শরীফের ইফতার মজলিসে পীরজাদা কাশেম সিদ্দিকীকে দেখা গেল। দেখা গেল তিনি মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে ঘুরঘুর করছেন একেবারে, মানে হুকুম তামিল করার জন্য যে হুজুরি যেটা করা হয় সেই ভূমিকা তিনি পালন করছেন। কিছুদিন পরে আবার যখন বিধানসভার ভোট যখন সামনে চলে আসলো, তখন পীরজাদা কাশেম সিদ্দিকী তিনি তখন মনে মনে ভাবছেন বা ওজন করছেন বা দেখছেন যে আমাকে কোন দিকে নেওয়া হবে, কি করা হবে। তিনি গতিবিধি বুঝতে পারছেন না যে আমাকে শুধু ইফতার মজলিসে আমাকে একটু পরিচালনা বা তদারকি করার সুযোগ দেওয়া হয়েছে, ওই ওই পর্যন্তই কি আমার প্রাপ্তি নাকি আরও বেশি কিছু দেওয়া হবে, এটা তিনি ভাবছিলেন। সেই জন্য তিনি ঠিক করতে পারছিলেন না কি করবেন। এই জন্য তিনি এক জায়গায় গিয়ে বলে ফেললেন, সম্ভবত ভাঙড়ে গিয়ে বললেন যে না, আমি তো আমার ভাইয়ের দিকেই থাকবো আগে, আমি তো আমার ভাইয়ের পার্টিতেই আগে দাঁড়াবো, আমার ভাইকে তো আমি আগে প্রাধান্য দেব। কিন্তু তার এখানেও তার মস্ত বড় একটা পরিবর্তন দেখা গেল। আসলে ইনি মুহূর্তের মধ্যে রূপ চেঞ্জ করতে পারেন। তো কিছুদিন যেতে না যেতেই তাকে যখন শাসক দল যখন দেখলেন যে বেটাকে দুটো লেড়ো বিস্কুট দিতেই হবে, তাহলে বেচারা ঠান্ডা হয়ে যাবে, তো একটা বড় একটা পদ দেয়া হলো, রাজ্যের শাসক দলের সাংগঠনিক একটা রাজ্য সম্পাদক করে দেওয়া হলো। তখন লেড়ু বিস্কুট পেয়ে বাবু খুব খুশি, কিন্তু খুশি হয়ে তেমন কোনো বেনিফিট পাচ্ছেন না। ওই জন্য তিনি ভাবছেন, মানে ওই জন্য তিনি বুঝতে পারছেন না কি করবেন, মানে টুপিটা এখনও মাথায় পরে থাকবেন না খুলে ফেলবেন। ভাবলেন যে একেবারে খুলেই ফেলি, তাহলে বোধহয় আমার বেনিফিটটা ভালো করে পাবো, তা নাহলে আমাকে তো শুধু সম্পাদক, রাজ্য সম্পাদক করে দেওয়া হয়েছে বটে, কিন্তু আমাকে তো কোথাও ডাকা হচ্ছে না বা সেরকম কোনো পদ দেওয়া হচ্ছে না, বা যে বিশেষ সমাদর করা হয় বা যার পিছনে হাজার হাজার ছেলেরা ঘুরবে, পুলিশ ঘুরবে বা সাংগঠনিক বিভিন্ন বেনিফিট তাকে দেওয়া হবে, সেসব কিছু ভালো করে দেওয়া হচ্ছে না। তো তিনি ভাবলেন যে কী করে এগুলো পাবো, টুপিটা খুলে ফেললেন, টুপি খুলে তেমন কোনো সমাদর পাচ্ছেন না। এবং মানে তিনি মর্মে মর্মে বুঝতে পারছেন যে তাকে যে একটা বড় পদ দেওয়া হয়েছে, আসলে ওই উড়োখই গোবিন্দই নম, এরকম ধরনের খানিকটা বলা যায়। বিশাল বড় পদ, নামে কাজে কিচ্ছু নেই। পীরজাদা কাশেম সিদ্দিকী যখন টুপি খুলে ফেললেন, তিনি আবার ভাবছেন যে এই তো টুপি খুলে আমি একেবারে পুরোপুরি তৃনমূল কংগ্রেসের একজন নেতা বা একজন লিডার হয়ে গেছি বা আমাকে এবারে বিরাট একটা বড় পদ দেওয়া হবে। তো সামনে একুশে জুলাই চলে আসলো, তৃণমূল কংগ্রেসের একটা বড় সভা। তো পীরজাদা কাশেম সিদ্দিকী ভাবছেন যে আমি ইতিমধ্যেই যা টুপি খুলে বিভিন্ন জায়গায় ফটোশ্যুট করেছি, তাতে আমাকে একুশে জুলাইয়ের মঞ্চে ভালো একটা চেয়ার তো আমাকে দেওয়া হবেই হবে এবং আমাকে বক্তব্য রাখারও সুযোগ দেওয়া হবে। আমার এতদিনের আশা এবার পূরণ হতে চলেছে। তো ঘটনা আবারও উল্টো ঘটল। পীরজাদা কাশেম সিদ্দিকী একুশে জুলাইয়ের মঞ্চে মানে একেবারে তৃতীয় শ্রেণীর দর্শক বা মঞ্চে চান্স পেলেন, মানে সেখানে একেবারে পিছনের একটা বেঞ্চে চেয়ারে বসে তিনি অংশগ্রহণ করলেন কোনো রকমে। এবং মিডিয়া বারবার সেগুলো দেখিয়েছে যে তিনি একুশে জুলাইয়ের মঞ্চে প্রথম দিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন দেখা করতে গেলেন, তিনি বলছেন যে ওইদিকে গিয়ে বসো। তো এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে পিএ বা গার্ড ছিলেন সঙ্গে, তিনি একেবারে সঙ্গে সঙ্গে ধরে তাকে সরিয়ে দিচ্ছেন যে ওইদিকে চলে যাও, তোমার এখানে স্থান নেই। তো এখানে পীরজাদা কাশেম সিদ্দিকী আবার একটু হতাশ হলেন। একুশে জুলাইয়ের মঞ্চে পিছনের দিকে সিট পেয়েছেন, তাতেও নেটিজেনরা সমালোচনা করছে খুব তীব্র ভাষায়। তাতে পীরজাদা কাশেম সিদ্দিকী আরও হতাশ হয়েছেন। হতাশ হয়ে তো বিষয়টাকে মেকআপ দেওয়ার জন্য তিনি এটা আবার দেখাতে চাইছেন যে মানে আমি সেরকম ফেলনা কোনো কিছু নয়, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কিন্তু সেই বিরাট প্রগাঢ় সম্পর্ক। ইফতার মজলিসে দেখেছিলে তো, ইফতার মজলিসের পাশাপাশি ছিলাম। এই ভাবটা দেখানোর জন্য তিনি আবার সম্প্রতি আজ বা গতকাল একটা ফটোশ্যুট আবার ছেড়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে একটা ফটোশ্যুট করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছেন। পীরজাদা কাশেম সিদ্দিকী তিনি যে বারবার ভাবছেন যে আমি সস্তায় একটা নেতা হয়ে যাব এবং আমাকে খুব সমাদর করা হবে, কিন্তু সেটা সেই ধারণাটা বারবার ভুল প্রমাণ হচ্ছে। কারণ শাসক গোষ্ঠী দেখছে যে একজন ব্যক্তি যে শুধুমাত্র তার উদ্দেশ্য হচ্ছে কোনো রকমে একটু আমি কি করে লেড়ো বিস্কুটটা পাবো, একটা গদি পাবো, যে গদির মাধ্যমে আমি একটু করে কেমনে খাবো, এই যার উদ্দেশ্য, এই যার লক্ষ্য, তাকে কেউ কোনোদিন মূল্য দেবে? আচ্ছা আপনি ভাবুন তো, পীরজাদা কাশেম সিদ্দিকী তাকে শাসক গোষ্ঠী একটা রাজ্যের সাধারণ সম্পাদকের মতো পদ কেন দেবে, কী জন্য দিয়েছে? সে কি দীর্ঘদিন ধরে তৃনমূল কংগ্রেস পার্টিটাকে দাঁড় করিয়েছে, পার্টির জন্য খুব খেটেছে, দীর্ঘদিন ধরে পার্টিকে প্রতিষ্ঠিত করেছে, এরকম কোনো কি ইতিহাস আছে? নেই। তাহলে কি জন্য?
তাকে বুঝতে হবে যে পীরজাদা কাশেম সিদ্দিকীকে রাজ্যের শাসক গোষ্ঠী যখন একটা বড় পদ দিয়েছে, সেই পদটা দেওয়া হয়েছে তার এই যোগ্যতার জন্য যে সে একজন পীরজাদা বা একজন আলেম বা একজন মাওলানা সাহেব বা একজন তিনি ধর্মীয় নেতা, মুসলিম ধর্মের ধর্মের একজন তিনি আদর্শ ব্যক্তিত্ব, তাহলে সেই যোগ্যতার জন্যই তাকে একটা বড় পদ দেওয়া হয়েছে। তাহলে নিশ্চয়ই তার আচরণ করা উচিত একজন ধর্মীয় নেতৃত্বের মতো, একজন ধর্মীয় ব্যক্তিত্বের মতো, একজন ধর্মীয় লিডারের মতো। তার আচরণ নিশ্চয়ই শুভেন্দু অধিকারের মতো হওয়া উচিত নয়, বা ফিরহাদ হাকিমের মতো, বা হুমায়ুন কবিরের মতো, বা আরও পাঁচজন যে রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে তাদের মতো হওয়া উচিত নয়। তার বোঝা উচিত যে তাকে এই রাজ্যের সাধারণ সম্পাদক মানে সাংগঠনিক সাধারণ সম্পাদক পদ তাকে দেওয়া হয়েছে কেন? সে কি খুব ভালো রাজনীতি করতে পারে বলে, বা সে কি রাজনীতিতে ভীষণ তার কন্ট্রিবিউশন আছে বলে? মোটেই নয়। তাকে পদটা দেওয়া হয়েছে ইসলাম ধর্মের একটা মুখ হিসাবে। তাহলে যে কারণে তাকে পদ দেওয়া হয়েছে সেই কারণ যদি তার মধ্যে আর বিদ্যমান না থাকে তাহলে তাকে মূল্য দেওয়ার কোনো মানে হয়? সুতরাং তাকে আর মূল্য দেওয়া হচ্ছে না। যে যোগ্যতার কারণে তাকে পদ দেওয়া হয়েছে সেই যোগ্যতা যখন তার মধ্যে আর বিদ্যমান থাকছে না তখন তাকে মূল্য দেওয়ার কোনো মানে হয় না। সেই জন্য তাকে একুশে জুলাইয়ের মঞ্চে গুরুত্ব দেওয়া হয়নি, তৃতীয় শ্রেণীর মঞ্চে গিয়ে বসতে হয়েছে পিছনের বেঞ্চের দিকে। তো এটাই হচ্ছে ঘটনা। কারণ যারা ধর্মের ভিত্তিতে যারা নেতৃত্ব অর্জন করতে এসেছে তাদের মধ্যে আসলে প্রকৃত ধর্মটা থাকতে হবে। আচ্ছা, পীরজাদা কাশেম সিদ্দিকী তিনি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে ফটোশ্যুট করেছেন, এই যে মানে যে ফটোটা সম্প্রতি আজকালের মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখা দিয়েছে, এটা তিনি কি উদ্দেশ্যে করেছেন, কেন করেছেন? একবার লজ্জা করলো না? যে মাননীয় মুখ্যমন্ত্রী তোমার ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য ওয়াকাফ আইনের বিরোধিতা করার কোনো একটা স্পিচ দিলেন না একুশে জুলাইয়ের মঞ্চ থেকে, সেই মাননীয়ার কাছে তুমি আবার গিয়ে ফটোশ্যুট করে তুমি কি বোঝাতে চাইছো জনগণকে? তুমি কি মেসেজ দিতে চাইছো? কি বার্তা দিচ্ছ? তুমি জাতির খেদমত করবে, জাতির কাজ করবে রাজনীতির প্ল্যাটফর্মে গিয়ে? কোনোদিন নয়। জনগণ এই সমস্ত পীরজাদা তথা নেতা বা যারা রয়েছে এদের মুখোশ জনগণ অনেক আগেই খুলে দিয়েছে বা জনগণ বুঝতে পেরেছে, এদের মুখোশ নিজেরাই চিনতে পেরেছে। যেমন পীরজাদা ত্বহা সিদ্দিকী, সে এতদিন অন্ধভাবে মমতা ব্যানার্জির প্রশংসা করতো বা তার পক্ষপাতিত্ব করে এসছে। আজকে যেই তার একজন বিরোধী ভাইপো তাকে শাসক দলের কোনো একটা পদ দেওয়া হয়েছে, অমনি সঙ্গে সঙ্গে পীরজাদা ত্বহা সিদ্দিকীর ভাবভঙ্গি, বক্তব্য যেন চেঞ্জ হয়ে গেছে। বাংলার মুসলমানদের আজকে যে দৈন্য দশা, তার জন্য আমরাই দায়ী। তার কারণ আমরা এই সমস্ত ভুলভাল লোকদের নেতা বানিয়ে দিয়েছি। মহান আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং পশ্চিমবাংলার মুসলমানদের জন্য যোগ্য নেতৃত্ব দান করুন। সাবস্ক্রাইব।